একটা উদাহরণ দেওয়া যাক। রোজার মধ্যে সারাদিন রোজা রাখছেন, মনে করেন কষ্ট করে, হঠাৎ করে পানি খেয়ে দিয়েছেন, মনে নাই, খাওয়ার পরে আধা ঘন্টা পরে মনে হচ্ছে আমি তো রোজা রাখছিলাম, আমি না পানি খেয়ে দিলাম, তাহলে কি আপনার রোজা ভাঙ্গা যাব? গুনাহ হবো কি? নামাজের মধ্যে হঠাৎ করে মন নাই, ইমাম সাহেবে কি করছে, 4 রাকাতে নামাজ তার আত্মাহিয়াত না পড়ে খাড়াই গেছে গা। যাই হোক, একটু রাগারাগি হইল যে ইমাম সাহেব কি একবারে কোন খেলে নামাজ পড়া, 4 রাকাত নামাজ পড়াবো তাই মনে নাই কে। তো যাই হোক, রাগারাগি যাই করলাম, ইমামের কি গুনাহ হবো কি? কারণ মনে বলে হয়েছে এটা তো গুনাহ হয় না। তো আমাকেও যদি মনে বলে করলে গুনাহ না হয়, তাহলে আদমের কেমনে হবো গুনাহ? আদম আলাইহিস সালামের কেমনে গুনাহ হবো? যদি আমাকেও গুনাহ না হয় তাহলে আদম আলাইহিস সালামের কেমনে গুনাহ হবো? এখন প্রশ্ন যে হুজুর তাহলে শাস্তি কিসের? তো জান্নাত থেকে বাইর করে দিল কেবল? একটা প্রশ্ন আসে না? এটার উত্তর নেওয়া যাক নাকি বলেন? এখন এটা উদাহরণ দেওয়া, এই উদাহরণের মধ্যে একটু বুঝতে পারি। রোজার মধ্যে মনে পাহিরা খাইলেন, রোজা হয়ে গেল, সোয়াবও পরিপূর্ণ পাইলেন, তার পরিবর্তে কিছু কাম করা লাগে কি? যে তওবা করা লাগে এরকম হতো না, নাই বা আরেকটা রোজা বেশি রাখা লাগে, এরকম কি কিছু? কিছুই নাই। খাইলেন বাস, খাইছুন খাইছুনি। অনেক কোনো হাদিসের মধ্যে আসছে আল্লাহ খিলায়, কোনো একজন যদি দুর্বল মানুষ থাকে মনে ভুলে কিছু আল্লাহ তাআলা খিলায়, এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। কিন্তু নামাজে যখনই আপনার ভুল হবে, আত্মাহিয়াত পড়া ছাড়াই দাঁড়াই যাবেন গা, নাই বা 4 রাকাতে নামাজ 2 রাকাতে এমন লম্বা মনোযোগ দিয়ে পড়তেছেন না, আত্মাহিয়াত পড়ার পড়তে পড়তে দরুদ শরীফও পড়ে ফেলতেছে। তো মনে পড়লে ভুল তো হইল, রোজার মধ্যে কিচ্ছুই করার লাগে নাই, কিন্তু নামাজের মধ্যে সুসিদা দেন না গোনা নাই, দেন না গোনা নাই। এখন ফরজ যদি বাদ দিয়ে দেন যে না রুকু করার এমন নাই, তাহলে আবারও নামাজ পড়া লাগবো না নাই? পড়া লাগবো না আবার নামাজ? কিন্তু গুনাহ হবো কি? গুনাহ হবো না, কারণ মনে পাহইরা রুকু করুনই নাই, নামাজ পুরা শেষ দিলেন, গুনাহ হবো? গুনাহ হবো না, কিন্তু নামাজ আবার পড়া লাগবো না নাই? তো গুনাহ তো হইল না, কিন্তু শাস্তি আছে। গুনাহ হয় নাই, ঠিক আছে, আপনি আত্মাহিয়াত পরে দরুদ শরীফ পড়ে হাল দিয়েছেন, গুনাহ হয় নাই, কিন্তু শাস্তি আছে, সিজদায় জোর দেন লাগবো। আত্মাহিয়াত না পড়লে দাঁড়াই গেছেন গে, গুনাহ হয় নাই, কিন্তু কি করা লাগবো? সিজদায় সুহুদ দেন লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি সমস্ত সমস্ত কাজের থেকে তুমি আলাদা হয়ে যাও, পার্থক্য হয়ে যাও, অর্থাৎ সমস্ত কাজের থেকে বিরত হয়ে যাও, তারপরে তোমার জন্য কর্তব্য হলো তুমি আল্লাহর জন্য নামাজে দাঁড়ায় যাও। সব কাজ যখন শেষ, তারপরে তুমি কি করো? নামাজে দাঁড়ায় যাও। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই যে নামাজ, 4 রাকাত নামাজ পড়বে সারাদিনের মধ্যে, আল্লাহ তাআলা বললেন তোমরা সমস্ত কাজ থেকে যদি যখন তোমরা পৃথক হয়ে যাবা, প্রয়োজন নেই, সমস্ত কাজ থেকে যখন পৃথক হবা, সমস্ত কাজের থেকে যখন বিরত, তারপরে তুমি নামাজ পড়ো মাত্র 10 মিনিট সময়, মাত্র 5 মিনিট সময়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা কথা ঠিক নয়, 10 মিনিটের সময় নামাজ পড়তে দিয়েছি, তার মধ্যেও তুমি একটা ভুল করে ফেললা, তাশাহুদ পড়া ছাড়াই দাঁড়িয়ে গিয়েছ। নামাজ দিলামই মাত্র 10 মিনিট সারা দিনের মধ্যে, মানে অল্প সময়, কোনো একটা সময় নির্ধারিত সময় 10 মিনিট 5 মিনিট সময়, তার মধ্যে আবার তুমি ভুল করছো, মানা যাবো না। ঠিক আছে, তোমার গুনাহ তো হবো না ভুল করছো দেখে, কিন্তু এইটা মানা যাবো না, শাস্তি ছাড়াই হোক, তোমার শাস্তি হবে, আবার সিজদায় শুরু করো। বুঝাইতে পারছি কথা? খালি অল্প সময়ের জন্য নামাজ পড়লাম, তার মধ্যেই ভুল করলাম, আল্লাহ কয় ছাইড়া দেন যাবো না, গুনাহ হয় নাই, ঠিক আছে, সিজদায় শুরু করো, কষ্ট হয় না, শাস্তি দিল আল্লাহ। নাই বা ফরজ যদি বাদ দিছ, আবার দুবার দ্বিতীয়বার নামাজ পড়ো। বুঝাইতে পারছি কথা? তারপর আল্লাহ রাব্বুল আলামিন রোজার বিষয় বললেন। রোজার মধ্যে এমন হয়, প্রত্যেকজন রোজার মধ্যে এমন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রত্যেকজন মানুষের জন্য রোজা সকাল থেকে নিয়ে লাশ পর্যন্ত, ওয়া আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এখানে সকাল থেকে নিয়ে লাশ পর্যন্ত, রাত পর্যন্ত কি করা লাগে? রাত পর্যন্ত তোমাদের প্রত্যেকজন ব্যক্তির সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, অর্থাৎ মাগরিব পর্যন্ত রোজা রাখা লাগে, লাগে না নাই? যখন একজন মানুষের সারাদিন লাগে, সারাদিন একটা কাজ করতে তার মধ্যে কত কাজ করা লাগে, নিজের খানা খাদ্যের ব্যবস্থা, ইফতারের ব্যবস্থা, নামাজ পড়া, অন্য কত কিছু করা লাগে। হঠাৎ করে তার মধ্যে যদি ভুল চোখ হয়ে যায়, আল্লাহ কয় ঠিক আছে থাকবে, আমার বান্দা এত লম্বা ইবাদত করতেছে, তার মধ্যে ভুল হওয়াটাই স্বাভাবিক। বলেন কথা ঠিক না বেঠিক? একজন বান্দাকে বললেন, আপনার ছেলেকেই বললেন যে যাও, 50টা সদার কথা বললেন, দুইটা তিনটা ভুল হইলে কিছু কবান কি? হ্যাঁ স্বাভাবিক। একটা বাজারের কথা কইছেন, হে এইটাই বলছে, তো রাগ উঠবো না তার উপরে যে সাবান নিয়ে হবে, হ্যাঁ যাই ঘুরে ফিরে না কয় যে কি জানি কইছিলা সাবানের কথা, তাহলে রাগ উঠবো না নাই? তো আল্লাহ তাআলা বলছেন সারা দিন তোমার কত জানি কাম করা লাগে, তার মধ্যে ভুল হওয়া স্বাভাবিক, যাক ভুল হয়েছে হয়েছে বাদ দাও, তোমার সওয়াবে কমে হবে না, বলো ঠিক আছে সমস্যা নাই। কিন্তু নামাজের মধ্যে কি আছে, সমস্যা আছে, সিজদায় সুহু করা লাগে নাই বা তোমার নামাজ দ্বিতীয়বার পড়া লাগে। আল্লাহ বললেন আদম তুমি আমার বুঝাইতে পারছি কথা? তো রোজার মতো মনে করেন আমাকে, নবীর মতো মনে করেন নামাজে কথা বুঝা আসছে এতক্ষণে? অনেক লম্বা সময় নিয়ে দিলাম। হযরত মুসা আলাইহিস সালামের কথা একটু আসুন, 9 নম্বর পারার মধ্যে আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কথা কি শোনার মতো হইতেছে কি? সমস্যা নাই তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআদনা মূসা 30 লাইলাতাও ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলা। এই ঘটনাটা ছিল হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, ও মুসা, তোমার উম্মতরা কিতাব চাই নাকি? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ অবশ্যই আমার উম্মতে কিতাব চাইতেছে, রাস্তা দেখাবার জন্য, রাস্তার জন্য কিতাব চায়। আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে তুমি 30 দিনের জন্য আমার কাছে আসো। ওয়াআদনা মূসা 30 লাইলাতাও ওয়া আতমামনাহা, 30 রাত্রের জন্য আল্লাহ বললেন মুসাকে আমার কাছে আসো। আল্লাহ কি বললেন মুসাকে? হে মুসা, তুমি আমার কাছে আসো। কার কাছে? আল্লাহ বললেন, কি বললেন? তুমি আমার কাছে আসো। কয়দিনের জন্য বলেন? কয়দিনের জন্য? 30 দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে 30 দিনের জন্য ডাকলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঠিক আছে, আর 10 দিন বাড়াই নাও। ওয়া আতমামনাহা বিআশরিন, তুমি আরো 10 দিন বাড়াই নাও। 30 দিন আর 10 দিন কয়দিন হয়? এই 40 দিন পর্যন্ত। ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পর্যন্ত আল্লাহর নিকটবর্তী ছিল। আল্লাহর নিকটবর্তী ওখানেই থাইকা আল্লাহর হাবিব অর্থাৎ মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম ওখানে ইতিকাফে বসলেন 40 দিনের জন্য। তার পরিণতি স্বরূপ আল্লাহ তাআলা তাকে তওরাত দিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছে রেখে গিয়েছিল। ও হারুন, তুমি এখানে থাকবা, তাদেরকে দেখাশোনা করবা। কিন্তু মুসা আলাইহিস সালাম ওখান থেকে আল্লাহর নির্দেশে গেলেন না, একা একাই গিয়েছেন? কার নির্দেশে? আল্লাহর নির্দেশে যদি কোনো একজন ব্যক্তি এক জায়গায় যায়, বলেন ওইটা কি ভুল না শুদ্ধ? ভুল না শুদ্ধ? এখন যদি কোনো একজন ব্যক্তি বলেন মুসা আলাইহিস সালাম 40 দিনের জন্য ওখানে আল্লাহর নিকটবর্তী যাওয়ার জন্য, তিনি নিজের ইবাদত করার জন্য, এদিকে যে তার কওম রয়েছিল হারুন আলাইহিস সালামের সাথে, ওই সামিরি নামক এক ব্যক্তি ধোঁকা দিয়ে যখন মুসা আলাইহিস সালাম চলে গিয়েছেন, চলে যাওয়ার পরে তার কওমরা ওই সামিরি একজন ব্যক্তি ছিল, লানাতুল্লাহ, আল্লাহর লানত হোক তার উপরে, সে তার মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধোঁকা দিল যে মুসা তো গেছে তার রবের সন্ধানে, কিন্তু সামেরি একটা সোনার রূপা দিয়ে একটা গায়ে বানালেন, গায়ের বাচ্চা। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘোড়ার যে জায়গায় ঘোড়া পড়ছিল সে জায়গার ঘাস ঢেলে দেওয়ার জন্য ওই গায়ের বাচ্চাটা ম্যা ম্যা কইরা আওয়াজ করা শুরু করলো। সামিরি তারা বলল, ও মুসা, তোমার নবী তো চলে গিয়েছে আল্লাহর নিকটবর্তী আল্লাহ তালাশের জন্যে, কিন্তু আল্লাহ তো ওখানে নাই, আল্লাহ তো এই জায়গায় আসছে। এই কথা শুনে হারুনের কথা না মেনে কম তারার বেশিরভাগটা ওই কি করলো, ওই যে গাই বানাইছিল গায়ের অনুসরণ করা শুরু করে দিল, গাইকে সিজদা করে শুরু করে দিল। বন্ধুগণ আমার, এই যে কাজটা করলো, এখন কোন একজন ব্যক্তি যদি বলে মুসা আলাইহিস সালাম যদি তার কওমকে ছেড়ে না চলে যাইত তাহলে কিন্তু এরা গুমরা হতো না, বলেন কথা ঠিক হবে না বেঠিক হবে? কেউ যদি এই কথাটা বলে মুসা যদি না গেত তাহলে কম গুমরা হইতো না, এই কথাটা কি ঠিক হবো না বেঠিক হবো? কারণ কি? কারণ আল্লাহ ডাকছিল দেখে সে গেছে। কেন আল্লাহর হুকুম অমান্য করে কি থাকতে পারবো কেউ? একজন নবী সে কি আল্লাহর হুকুম অমান্য করে থাকতে পারবে? থাকতে পারবে না। তাহলে এখানে দোষ মুসার না সামিরির? কার দোষ? এখানে যদি কয় না মুসার দোষ, মুসা থাকা লাগছিল, জান লাগছিল না আল্লাহর কাছে, তাহলে কথা ঠিক হবো না বেঠিক হবো? চরম পর্যায়ের বেঠিক হবো না নাই? আল্লাহর হুকুম অমান্য করার জন্য নবীকে গুনাহগার সাব্যস্ত করেছে, নবীকে দোষারোপ করা, এটা ইসলামের মধ্যে সন্দেহযুক্ত আছে। তার মুসলমান হওয়ার মধ্যে কি আছে? কমসে কম হলে সুন্নাত জামাত থেকে তো সে বাইর হবে, অবশ্যই হবে। কারণ নবীকে দোষারোপ কথা মামুলি কথা নয়। আরেকটি কথা, হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত তার অনেকটি বিবি ছিলেন, আমরা সবাই জানি, জানি না নাই? 11 জন 11টা বিবাহ করছে। কয়টা বিবাহ? 11টা বিবাহ করেছে। বিবাহের বিস্তারিত আলোচনা আছে একটার পর একটা, কিন্তু প্রথম দুইটা বিবাহ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে উম্মে সাউদা, তারপরে হযরত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে অন্যান্য বিবিগণ। এই যে তিনটা সিরিয়াল আসছে একের পর এক, কিন্তু এখানে মাত্র একটা একটাই ছিল। হযরত খাদিজা, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা দুজন ইন্তেকালের পরে নবীর কাছে 9 জন বিবি ছিল। কয়জন বিবি ছিল বলেন? কয়জন? 9 জন বিবি থাকার মধ্যে একজনের নাম জাইনব ছিল। কি নাম ছিল বলেন? দুইজন বিবি এরকম ছিল, তার নাম জাইনব ছিল। একটা হলো জাইনব বিনতে জাহাশ নামক একজন ছিল, হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন। কি বোন? ফুফাতো বোন হযরত জাইনব। হযরত জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন ছিল। তিনার বিবাহের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত যত বিবাহ করেছেন সব বিবাহের মধ্যে হয়তো খেজুর দিয়েছে, মানে অলিমা, আমরা যে অলিমা করি একবারে 4-5টা গরু জবাই করে, তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।